আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, লাশ-শামসু ইয়ানবাগি লাহা আন তুদরিকাল কমারা ওয়ালাল লাইলু সাবিকুন নাহার ওয়া কুল্লুন ফি ফালাকিন ইয়াসবাহুন। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চন্দ্র সূর্য চলার জন্য নির্ধারিত কক্ষপথ আছে, তারা তাদের নির্ধারিত কক্ষপথ দিয়ে চলাফেরা করে। মুফাসসিরিনগণ বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন চন্দ্র আর সূর্য চলার জন্য আসমানের ভিতরে 12টা রাস্তা তৈরি করে রাখছেন। এই চন্দ্র আর সূর্য চলার জন্য 12টা রাস্তা তৈরি করেছেন। এই জন্য তো আমরা দেখি এখন শীতের সময় দেখবেন সূর্য একটু ঢেলে যায়, আবার গরমের মৌসুমে দেখবেন সূর্যটা একদম দুপুরবেলায় মাথার উপর দিয়ে যায়। ঠিক বললাম না ভুল বললাম? বলুন তো দেখি, আল্লাহ পাক রব্বুল আলামিন এত বিশাল বড় একটা মখলুক, একটা সৃষ্টি আসমানের ভিতরে তৈরি করার পর এটাকে চলার জন্য 12টা রাস্তা তৈরি করলেন। এরপরে আমাদের সাধারণ চোখে কি দেখি, এর কারণে কি আসমানের জায়গা সব শেষ হয়ে গেছে, নাকি এর বাহিরে কোনোদিন চলাফেরা করতে আমরা দেখেছি? ও মুসলমান, কথাগুলো একটু ভালো করে বুঝতে হবে। শুধু এতটুকুনি নয়, বিজ্ঞানীরা বেশ কিছুদিন পূর্বে একটা তথ্য দিল, একটা গ্রহের দেখা তারা পেয়েছে। সেই গ্রহটা কত বড় জানেন? তারা বলে এই সূর্যের চাইতেও 10,000 গুণে বড়। এই গ্রহটা সূর্যের চাইতেও 10,000 গুণে বড়। এমন গ্রহ কি আল্লাহ পাক একটাই তৈরি করেছেন? আমরা কি দেখি আসমানে কি এমন গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, তারকা আর নাই? কি বলেন? এইটা হিসাব করার জন্য, যদি গণনা করার জন্য কোনো বিজ্ঞানী সায়েন্টিস্টকে দেওয়া হতো, বলুন তো দেখি জীবনেও কোনোদিন গুণে শেষ করতে পারবে? সম্মানিত সুধী, কথাগুলো খুব ভালো করে বুঝবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনুল কারীমের ভিতরে বলেন, ইন্না যায়্যান্নাস সামাআদ দুনিয়া বিজিনাতিনিল কাওয়াকিব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, চন্দ্র, সূর্য, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, তারকা, ধূমকেতু, আরো যত কিছু অবস্থিত আছে, তোমরা যত কিছুই দেখো, এই সবগুলাকে আমি রব্বুল আলামিন একটা ছোট আসমানের ভিতরে তৈরি করেছি।
সম্মানিত সুধী, কথাগুলো একটু ভালো করে বুঝবেন। পৃথিবীর চাইতে 13 লক্ষ গুণে বড় হলো সূর্য, তার চাইতেও 10,000 গুণে বড় মাত্র একটা গ্রহের দেখা পেয়েছে। এমন কোটি কোটি অসংখ্য অগণিত সৃষ্টিকে আল্লাহ পাক, এমন অসংখ্য গ্রহ আল্লাহ পাক আসমানের ভিতরে তৈরি করে রাখছেন। এবার একটু চিন্তা করেন, সেই আসমানটা রব্বুল আলামিন কত বড় করে তৈরি করেছে। এটা আমাদের সাধারণ মাথা মস্তিষ্কে ধরবে? কোনো প্রশ্নই আসে না। আমাদের সাধারণ মাথাতে এটা ধরবেই না। রব্বুল আলামিনের এত বিশাল বড় সৃষ্টি। মজার কথা হলো, আল্লাহ পাক রব্বুল আলামিনের অসংখ্য অগণিত সৃষ্টিকুল আল্লাহ পাক রব্বুল আলামিন তৈরি করেছেন। কিছু সৃষ্টি এত ছোট তো ছোট যেইগুলো আমাদের চোখে ধরাই পড়ে না, আবার কিছু সৃষ্টি রব্বুল আলামিনের এত বড় তো বড় যেইগুলা আমাদের মাথা মস্তিষ্কের ভিতরে ধরে না। অথচ আল্লাহ পাক রব্বুল আলামিন এত অসংখ্য অগণিত সৃষ্টিকুল থাকতে রব্বুল আলামিন আমাদেরকে ব্যাপারে কি বলেন? আল্লাহ পাকের কালামে আল্লাহ পাক রব্বুল আলামিন ঘোষণা করেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদামা ওয়া হামালনাহুম ফিল বাররি ওয়াল বাহরি ওয়া রাযাকনাহুম মিনাত তাইয়্যিবাত ওয়া ফাদ্দালনাহুম আলা কাসীরিম মিম্মান খালাকনা তাফদীলা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, এ বনি আদম, তামাম সৃষ্টিকুলের ভিতরে তোমাদেরকে আমি রব্বুল আলামিন শ্রেষ্ঠত্ব দান করলাম।